সবাই বন্ধুরা, আমি Amar Video Kora Aktai Karon যে আমার এই ভিডিওর মধ্যে যারা যারা কমেন্ট করছো না, এবং আমি দেখেছি যে আমার ভিউজ যাচ্ছে কিন্তু কোনো প্রকার আমাকে কমেন্ট করা হচ্ছে না, রিয়াকশান দেওয়া হচ্ছে না। তো তোমাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে দেখেন বন্ধুরা, তোমরা যতই যা করো না কেন কিন্তু একে অপরকে ভালোবাসতে হবে। একে অপরকে যদি ভালোবাসতে পারবেন তাহলে কিন্তু তুমি ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। তুমি যদি একাই একা যদি হিংসা করে থাকো মনের মধ্যে, তাহলে কিন্তু কোনো প্রকার তুমি সফলতা অর্জন করতে পারবে না। সে হোক এক বছর, দুই বছর কিংবা তিন বছর, তুমি যদি তোমার মনের মধ্যে হিংসা থাকে তাহলে কিন্তু তুমি কোনো প্রকার সাকসেস হতে পারবে না। কিছু ফলোয়ার্স করে নিতে পারবে, কিন্তু যে ফেসবুকের যে সফলতা, সেই কিন্তু সফলতা তুমি কিন্তু নিয়ে আসতে পারবে না। আমি প্রত্যেককে বলছি যে তোমরা প্রত্যেকে যার ভিডিও যাবে, আমার ভিডিও আমার নয়, যার যার ভিডিও তোমার সামনে যাবে তাদেরকে তাদের ভিডিওর মধ্যে রিয়াকশান করো, ঠিক আছে, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। এতে কি হবে, এতে তোমার এঙ্গেজমেন্টও বাড়বে এবং তোমাকে মানুষ চিনতে পারবে। তুমি অন্যের ভিডিওর মধ্যে কমেন্ট করবে, কিছুদিনের পর তুমি যদি এরকম সাত দিন কমেন্ট করতে থাকো তাহলে কিন্তু দেখবে তোমার টপ ফ্যান চলে আসবে। টপ ফ্যান চলে আসার মানে তোমার ভিডিওর মধ্যে তার যার টপ ফ্যান আসবে যার প্রোফাইল থেকে, তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুমি যখন কমেন্ট করবে সেই কমেন্টটা কিন্তু সবার ওপরে শো করবে এবং তোমার প্রোফাইলের সাইটে কিন্তু একটা টপ ফ্যান্টের যে অপশান থাকে সেই অপশানটা কিন্তু শো করবে। তো তোমরা সেই মনের মধ্যে হিংসা করে আমাকে লাইক কমেন্ট করছো না বা অন্য কাউকে লাইক কমেন্ট করছো না, তো এটা তোমাদের বোকামি, বা এইরকম হিংসা করে কেউ কোনো দিন এগোতে পারেনি, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবে যে সবাইকে এখানটায় ভালোবেসে এগিয়ে যেতে হবে। মনের মধ্যে যদি হিংসা রাখো তাহলে কিন্তু সফলতা অর্জন করতে পারবে না। এই আমার এই জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো, এবং সকলকে বলবো যারা যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তোমাদের প্রত্যেককে বলবো যে সবাই তো ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করতে পারতো, কিন্তু সবাই সফলতা অর্জন করতে পারে না একটাই কারণ। এই কারণটা হচ্ছে যে একে অপরকে ভালোবাসে না বা ভালোবাসা দেয় না। এই জন্য কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা সবাই অর্জন করতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন আমি যে কথাগুলো তোমাদেরকে বলেছি সেটা সম্পূর্ণভাবে ঠিকঠাক কি না।